আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel K H Sadiq Vlogs. তো আজকে চলে এসেছি শখের হাড়ি রেস্টুরেন্ট মাওয়াতে ইলিশ ভাজা খাওয়ার জন্য। তো প্রথমে আমাদের ইলিশটি কিনে নিলাম। এই ভাইয়াটি খুব সুন্দর করে আমাদের মাছটি কেটে ধুয়ে পরিষ্কার করে দিল। তো আমাদের মাছের দাম পড়েছিল দুই হাজার বিশ টাকা। সাথে একটি সরিষার সরিষা দিয়ে যেহেতু ভাজা না করলে ইলিশের মজাই হয় না। তো আমরা চলে আসলাম ইলিশ ভাজার জন্য। ইলিশ এবং বেগুন ভাজা নিয়েছিলাম আমরা। আমাদের মাছটি ভাজা চলছে, অসাধারণ দেখতে লাগে। এবং আমাদের যে লেজ ছিল মাছের সেটা আমরা ভর্তা করে নিলাম। ফাইনালি আমাদের মাছ ভাজি, বেগুন ভাজি খাওয়ার জন্য প্রস্তুত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।